দুর্গাপুজোর শুরুটা একটু অন্যরকম হয় এবং একটা আলাদা আঙ্গিক তৈরি করে এবং এই রোড রেস সকলকে রোড সেফটির কথা মনে করে দেয় অন্য দিক থেকে। তো সকলকে শুভেচ্ছা জানাই এবং তার সাথে রাস্তাঘাটে হাঁটা চলা ঠিকঠাকভাবে করবেন সকলে।
ইউনাইটেড শ্যামপুর ম্যারাথনে সামিল, কি বলবেন?
না, এটা আমরা প্রতি বছরই মহালয়ার পুণ্যলগ্নে আমরা বানেশ্বরপুর প্রগতি সংঘের পক্ষ থেকে সারা শ্যামপুর থানা ব্যাপী শান্তির বাতাবরণ তৈরি করার ক্ষেত্রে সম্প্রীতি দৌড় প্রতিযোগিতা আমরা করে থাকি। এতে শুধু শ্যামপুর নয়, শ্যামপুর থানার বাইরেরও পার্টিসিপেন্ট যারা থাকে অংশগ্রহণ করে। কালকে রাত থেকে প্রায় পনেরো কুড়ি জন আমাদের এসে গেছে বার থেকে, যারা বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন জায়গা থেকে এসেছে। এই শান্তির বাতাবরণের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই যে পাঁচ কিলোমিটার দৌড় হয়, তার আশপাশের বাসিন্দা মায়েরা, বোনেরা, ভাইয়েরা, কাতারে কাতারে লোক জমায়েত হয় এবং সার্বিকভাবে এই যে কচিকাঁচাদের নিয়ে এই যে আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে স্বাগত জানায় এবং তাদের ভালোবাসা, আন্তরিকতা এদেরকে উদ্বুদ্ধ করে। এবং আমরাও ক্লাবের তরফ থেকে প্রতি বছরে এই অনুষ্ঠানেই আমাদের মুখ্য উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা এই অনুষ্ঠানটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে আমরা দেখি এবং ক্লাব কর্তৃপক্ষ, সাধারণ প্রশাসন থেকে আরম্ভ করে সার্বিক স্তরের মানুষ এতে অংশগ্রহণ করে এবং সহযোগিতা করে এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করি এবং শান্তির বাতাবরণের ক্ষেত্রে, সম্প্রীতির বাতাবরণের ক্ষেত্রে, ভালোবাসার বিস্তারের ক্ষেত্রে এটা একটা অনন্য মাধ্যম বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ।